ভেড়ামারার বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত বিজেএম গ্রুপ ফুটবল টুর্নামেন্ট 2024 সিজন-২ এর ফাইনাল খেলা অনুষ্ঠিত। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কুষ্টিয়ার ভেড়ামারার বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত বিজেএম গ্রুপ ফুটবল টুর্নামেন্ট 2024 সিজন-২ এর ফাইনাল খেলা শুক্রবার বিকেলে বিজেএম কলেজ মাঠে অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল খেলায় উপজেলার গোপালনগর বাজারের মুকুল ক্লাব বনাম কুচিয়ামোড়ার বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি পরস্পর মোকাবেলা করে। খেলার নির্ধারিত সময়ে গোল শূন্য ড্র হয়। পরে ট্রাইবেকারে ৪-৩ গোলে বিজেএম গ্রুপ ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। রানার আপ হয় মুকুল ক্লাব ফুটবল একাডেমি। খেলা শেষে বিজয়ীদের মাঝে নগদ টাকা, ট্রফি ও ক্রেস্ট বিতরণ করা হয়। পুরস্কার প্রদান অনুষ্ঠানে পিজেএম গ্রুপ ফুটবল একাডেমির চেয়ারম্যান আলহাজ রুবেল মাহমুদ রতনের সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনি গ্রুপের চেয়ারম্যান মনিরুল ইসলাম মনির প্রতিনিধি আব্দুল আওয়াল জুয়েল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেএম কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম ও সাবেক সরকারি কর্মকর্তা গোলাম হোসেন চুন্নু। অনবদ্য ধারাভাষ্য প্রদান করেন তারিকুল ইসলাম তারেক এবং এস.এম. আসাদ। বিপুল সংখ্যক ফুটবল প্রেমী দর্শক খেলা দেখার জন্য উপস্থিত ছিলেন।